আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানাবো যে আমরা কোথায় কোথায় আজকে হাঁসের বাচ্চাগুলো ডেলিভারি করছি। আজকে কিন্তু হিউজ পরিমাণ হাঁসের বাচ্চা ডেলিভারি যাচ্ছে আমাদের। প্রথমে দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাটা যাবে কুমিল্লা, তারপরে এখানে 300 পিসের বান্ডিল আছে, এটা গজারিয়া মেঘনাতে যাবে। তারপর প্রিয় দর্শক আরেকটা বান্ডিল দেখতে পাচ্ছি, এটা যাবে বগুড়াতে। ওইগুলো কিন্তু পিকিং স্টার 13 জাতের বাচ্চা। তারপরে যেটি আছে এটা যাবে নারায়ণগঞ্জ, এটাও কিন্তু পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা। দর্শক এরপরে যে বান্ডিলটি দেখতে পাচ্ছেন এটা যাবে খাকি ক্যাম্বেল, কুমিল্লা 14 গ্রাম যাবে। প্রিয় দর্শক এরপরে যে বান্ডিলটি এটা নোয়াখালীতে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এটা যাবে সিলেট, এর পাশে আরেকটা সিলেট, অর্থাৎ সিলেটে 600 পিস বাচ্চা যাবে। এবং এর পাশাপাশি আরেকটা আছে বগুড়া ঠাকুরগাঁও বড়খাদা, অর্থাৎ বড়খাদা ঠাকুরগাঁয়ের লোকেশনটা। প্রিয় দর্শক এরপরে যেটা দেখছেন এটা যাবে কুমিল্লাতে, কুমিল্লাতে এটা ডেলিভারি হবে। এবং এর পাশে আমাদের আরও কিছু পিকিং স্টার বাচ্চা আছে, এগুলো কিন্তু সবগুলোই পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা। এগুলো যাচ্ছে, এটা যাবে হলো খাগড়াছড়ি। খাগড়াছড়ি দেখতে পাচ্ছেন দুই বান্ডিল আছে, অর্থাৎ 300 300 600 পিস বাচ্চা আছে খাগড়াছড়ির। এবং এটা যাবে রংপুর বদরগঞ্জ, এখানে 250 পিস আছে। প্রিয় দর্শক এরপরে যেটি দেখছেন এটা হলো দিনাজপুর, তারপরে যাচ্ছে নীলফামারী প্রিয় দর্শক, এবং এটি যাবে হলো ফেনীতে। এছাড়াও আমাদের আরও দুটি বান্ডিল রয়েছে এই পাশে, এটা যাবে হলো পঞ্চগড়। তারপরে যেটি দেখতে পাচ্ছেন এটা যাবে দিনাজপুর ফুলবাড়ি। প্রিয় দর্শক মোটামুটি আজকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ হাঁসের বাচ্চা ডেলিভারি যাচ্ছে, অর্থাৎ পিকিং স্টার যাচ্ছে প্রায় 2500 পিসের মতো, এবং খাকি ক্যাম্বেল যাচ্ছে টোটালি আমাদের সব মিলিয়ে আগে কিছু বাচ্চা গিয়েছে এবং এখন যাচ্ছে সব মিলিয়ে প্রায় আজকে 4500 শুধু ডেলিভারি যাচ্ছে। দর্শক আসলে প্রথমে যখন মালগুলো বান্ডিল করা হয়েছিল আমাদের একটা সিএনজি কিন্তু অলরেডি চলে গিয়েছে এবং দ্বিতীয় সিএনজির জন্য অপেক্ষা করছি, তো ভাবলাম একটা ভিডিও করে নেই। তো আমাদের কিন্তু প্রতিদিন এভাবে দেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি যায়, তো যাদের হাঁসের বাচ্চা প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল।